নিজেদের ইতিহাসে দ্বিতীয়বারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠেছিল বাংলাদেশ। শেষ আটে প্রথম দুই ম্যাচে বাজেভাবে হারার পরেও টাইগারদের সামনে সেমিফাইনালের হাতছানি ছিল। আফগানিস্তানকে সমীকরণ মিলিয়ে হারাতে পারলেই ইতিহাস গড়ত টাইগাররা। প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছে যেত টিম টাইগার্স। শেষ চারের লক্ষ্যে আজ মঙ্গলবার কিংস্টনে আফগানিস্তানের বিপক্ষে বল হাতে শুরুটা ভালোই করেছিল টাইগার বোলাররা। তাদের নৈপুণ্যে একশো পনেরো রানেই আটকে যায় রশিদ খানের দল। সেমিতে যেতে আফগানিস্তানের দেওয়া একশো ষোলো রানের লক্ষ্য বারো দশমিক এক ওভারের মধ্যে তাড়া করতে হতো শান্তদের। সেটা তো দূরের কথা, শেষ পর্যন্ত ম্যাচই জিততে পারেনি টিম টাইগার্স। বৃষ্টির আইনে আট রানের জয়ে প্রথমবারের মতো সেমিফাইনাল নিশ্চিত করেছে আফগানিস্তান। বাংলাদেশের হারে বিদায় নিশ্চিত হয়ে গেছে অস্ট্রেলিয়ারও। সুপার এইট থেকে বাংলাদেশ বাদ পড়ার পরও বিশ্বকাপ থেকে কত টাকা পাচ্ছে বাংলাদেশ? টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য এবার রেকর্ড প্রাইজ মানি ঘোষণা করেছিল আইসিসি। সর্বমোট প্রাইজ মানি এগারো দশমিক পঁচিশ মিলিয়ন ডলার বা প্রায় একশো বত্রিশ কোটি টাকা। আগের আসরে সেটা ছিল ছাপ্পান্ন লাখ ডলার বা পঁয়ষট্টি কোটি টাকা। অর্থাৎ গত আসরের চেয়ে এবারে প্রায় দ্বিগুণ বরাদ্দ ছিল আইসিসির। এবার চ্যাম্পিয়ন দল পাবে দুই পয়েন্ট পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় তারা পাবে প্রায় উনত্রিশ কোটি টাকা। রানার্স আপ দলের জন্য রাখা হয়েছে এক দশমিক আঠাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাড়ে পনেরো কোটি টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া দল পাবে সাত লক্ষ সাতাশি হাজার পাঁচশো মার্কিন ডলার বা নয় কোটি চব্বিশ লক্ষ টাকা। এছাড়া সুপার এইট থেকে বাদ পড়া চার দল পাবে দুই লক্ষ বিরাশি হাজার পাঁচশো ডলার বা বাংলাদেশি মুদ্রায় প্রায় চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা করে। সে হিসেবে বিশ্বকাপের সুপার এইট থেকে বিদায় নেওয়া বাংলাদেশ শুধু প্রাইজ মানি হিসেবে এই পরিমাণ অর্থ পাচ্ছে। পাশাপাশি এবারের বিশ্বকাপে প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাচ্ছে একত্রিশ হাজার একশো আটান্ন ডলার করে। সে হিসেবে তিন ম্যাচ জেতা বাংলাদেশ পাচ্ছে তিরানব্বই হাজার চারশো বাষট্টি ডলার, যা বাংলাদেশি টাকায় এক কোটি নয় লক্ষ সাতাত্তর হাজার ছয়শো তিপ্পান্ন টাকার সমান। সব মিলিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশের আয় চার লক্ষ পঁচাত্তর হাজার নয়শো বাষট্টি ডলার বা বাংলাদেশি মুদ্রায় পাঁচ কোটি উনষাট লক্ষ টাকারও বেশি। এর বাইরে ম্যাচ ফি, ম্যাচ সেরার পুরস্কার সহ অন্য আয় তো থাকছেই।